আগামী 26শে এপ্রিল পদ্মফুল চিহ্নে ভোট দেওয়ার জন্য সকলের কাছে আহ্বান রাখলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। মাঝে আর মাত্র 2 দিন, এরপর পূর্ব ত্রিপুরা জনজাতি সংরক্ষিত আসনে লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। নির্বাচনকে সামনে রেখে খোয়াই ত্রিপুরা জেলা কল্যাণপুরে বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মার সমর্থনে এক সুবিশাল বিজয় সংকল্প সমাবেশ অনুষ্ঠিত হয়। এই সমাবেশে অংশগ্রহণ করতে গোটা কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিভিন্ন জায়গা থেকে বিজেপি, আইপিএফটি এবং তিপ্রা মথা দলের কর্মী সমর্থকদের ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়। সমাবেশে প্রধান বক্তা হিসেবে আলোচনা করতে গিয়ে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব প্রথমেই 1996 সাল কল্যাণপুরে নৃশংসভাবে যে 26 জনকে হত্যা করা হয়েছিল, তাদের আত্মার সদ্গতি কামনা করেন। তারপর তিনি কি কি বলেছেন শোনাবো।
26 জনকে, বৃদ্ধ থেকে শিশু পর্যন্ত, এই জায়গা থেকে মাত্র 100 থেকে 200 মিটারের মধ্যে নৃশংসভাবে হত্যা করা হয়েছে 26 জনকে। আমি প্রথমেই এই 26টি আত্মার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করি।
সিপিএম এর আমলে 5 কিলো করে চাউল ফ্রিতে কে কে পেত, তার হাত উঠাও। আসেনি একজন? এক ব্যক্তি নাই। মানিক সরকার, বলতাবাজার দল জিতেন চৌধুরী, 25টা বছর টানা সরকার করছো, গরিবের সরকার বলতে, মহিলাদের সরকার বলতে, কৃষকের সরকার বলতে, মেহনতি মানুষের সরকার বলতে, এক পয়সার চাউল ফ্রিতে দিতে পারোনি। নরেন্দ্র ভাই মোদী আসার পর 5 কিলো করে ফ্রি চাউল দেয় মহিলাদেরকে, ত্রিপুরার মানুষকে, 81 কোটি মানুষকে 5 কিলো করে প্রতি ব্যক্তি চাউল নরেন্দ্র ভাই মোদী দেয়। রেশনের চাউল, বিপিএল, এপিএল, অন্ত্যোদয় চাউল কমিউনিস্ট আমলে পাওয়া যেত। সেই চাউলের চেহারা মনে আছে? যারা পুরনো লোক, 10 থেকে 15 বছর আগে মনে করো, আমি বিপ্লব দেব রেশনের চাউল খেতাম, আমিও গরিব ঘরের ছেলে। খেয়াল আছে চাউলের কথা? কমিউনিস্টের সময় রেশনে কোন চাউল পাওয়া যেত? লাল লাল ক্যাপসুল চাউল পাওয়া যেত, ক্যাপসুল মতো চাউল। সেই চাউলকে সিদ্ধ করার জন্য আপনার কমসে কম 10খানা লাকড়ি লাগবে, চাউল আর সিদ্ধ হয় না, চাউল গ্যাসরা দিরা থাকে। আর সেই লাল চাউলগুলো সিদ্ধ করার পর খাওয়ার জন্য খাওয়ার সময় আমার খেয়াল আছে, আমি ছোট ছিলাম, 5-6-এ পড়ি, এই চাউলগুলি রান্না করার পর মা মেখে দিতেন আমাকে, মেখে এমন করে নিজের হাতে, ছোট্ট শিশু আমরা তো পারি না, মেখে দেওয়ার পরও গলাতে যায় না, তার জন্য জল দিয়ে খাইয়ে দিতেন, এক গ্লাস জল খাও ভাতের সঙ্গে। আরে কমিউনিস্টের নেতারা, তোমরা ত্রিপুরাতে ক্যাপসুল চাউল খাওয়াতে, তোমরা ত্রিপুরাতে ক্যাপসুল চাউল খাওয়া খেলাতে, লাল চাউল খাওয়াতে। আর ভারতীয় জনতা পার্টির সরকার আসার পর minimum support price Biplab Deb ত্রিপুরাতে লাগু করেছিল, যে 10 টাকা 12 টাকা করে ধানের কিলো কৃষকরা বিক্রি করত, সেই ধানের কিলো আজ 20 থেকে 22 টাকা করে কৃষকরা বিক্রি করে। সিপিএম পার্টি দেয়নি, ভারতীয় জনতা পার্টির সরকার দিয়েছে মেরে মিত্র। আর সেই ধান ক্রয়ের পর সেই ধান থেকে চাউল করে রেশন শপের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছানো হয়। আজকে কি চাউল খান? ক্যাপসুল চাউল খান? ক্যাপসুল লাল চাউল খান আপনারা?